যেও না চলে বন্ধু আমায় একা ফেলে, যেও না চলে বন্ধু আমায় একা ফেলে। খানিক বাদে রং লাগিবে আসমানের ওই বাঁকে, খানিক বাদে রং লাগিবে আসমানের ওই বাঁকে। আমার হাত পাকার বাতাসে পাঞ্জুরিয়ে আসে, তবু কেন কও না কথা মনেরই অন্তরে, থাকো আমার পাশে। এই আমার হাত পাকার বাতাসে পাঞ্জুরিয়ে আসে, কিছু কথা কও না তুমি পাঞ্জুরিয়ে আসে, পাঞ্জুরিয়ে আসে।